নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে পুরনো আলু হিসাবে, অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে, সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর দাম চাহিদাকে ভিত্তি করে কিছু কিছু স্থানে সামান্য কম লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পুরনো আলুর দাম কিন্তু চাহিদাকে ভিত্তি করে আলুর দাম একই বা স্থির লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান ছাড়াও উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আলুর দাম সামান্য কমে গিয়েছে চাহিদার ভিত্তিতে। পশ্চিমবঙ্গের কিছু কিছু ইউনিটগুলিতে এখনও পর্যন্ত বেশ ভালো পরিমাণে পুরনো আলু রয়ে গিয়েছে এবং পুরনো আলুর চাহিদা নতুন আলুর থেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন বাজারগুলিতে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ পুরনো আলুর বন্ডের দাম চলছে জ্যোতি হিসাবে তিনশো তিরিশ টাকা থেকে তিনশো ষাট টাকা, যেখানে আজ রেডি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো আশি টাকা থেকে ছশো তিরিশ টাকা ডালা হিসাবে। সারেঙ্গায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে দুশো আশি টাকা থেকে তিনশো টাকা, যেখানে আজ রেডি আলুর দাম চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। বর্ধমান জেলার গুসকরায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি দুশো আশি টাকা থেকে তিনশো দশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, যেখানে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। হুগলি জেলার কুমরুল ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে ছশো থেকে ছশো তিরিশ টাকা। বীরভূম জেলার সাঁইথিয়ায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি তিনশো থেকে তিনশো পাঁচ টাকা। এই স্থানে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। কামারপুকুরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি দুশো আশি টাকা থেকে তিনশো টাকা। এই কামারপুকুরে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো সত্তর টাকা থেকে পাঁচশো টাকা। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম আর চাহিদাকে ভিত্তি করে কি লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বিষ্ণুপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা, যেখানে রেডি পোখরাজ আলুর দাম চলছে পয়েন্ট লোড চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা। পাত্রসায়ের আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। জয়পুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো থেকে চারশো কুড়ি টাকা। এইখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা। মশাগ্রামে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। এ স্থানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো থেকে পাঁচশো তিরিশ টাকা। বাঁকুড়ার কোতুলপুরে আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চাষি ভাইদের ক্ষেত্রে চারশো থেকে চারশো কুড়ি টাকা। এই স্থানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। সামরঘাটে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো থেকে চারশো তিরিশ টাকা। আজ দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন স্থানেও আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে চাহিদার ভিত্তিতে। আজ ফালাকাটায় নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা। কোচবিহারে আজ নতুন আলুর দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো ষাট টাকা। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে রেডি হিসাবে চারশো থেকে চারশো তিরিশ টাকা।